হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি Ranna ghore Dipali। এই দেখুন, একটা ডিশ নিয়েছি আর নিয়েছি পটল। এই পটলটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজ আলু পটল আর ছোলার ডাল দিয়ে আপনাদেরকে একটা রেসিপি দেখাবো। এই যে দেখুন, ছোলার ডাল নিয়েছি, ছোলার ডাল এটা পেস্ট করে নেব এখন। দেখুন, পেস্ট করে নিয়েছি। এবার একটা বল নিচ্ছি, বলটার মধ্যে পেস্ট করে নিয়েছি যে ছোলার ডালগুলা নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, তাতে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো নুন দেব। পুরাটা নিরামিষ রেসিপি। আদা কুচি করে রেখেছি অল্প, এই যে আদা কুচি দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি তা দিচ্ছি। এই যে দেখুন, এবার চামচের সাহায্যে মেখে নেব। আলু ভেজে নিয়েছি, এবার এই যে কেটে রেখেছি পটল, তা ভেজে নেব। দেখেছেন তো, আলুগুলা ভেজে নিয়েছি। এই যে দেখুন, নামিয়ে নিচ্ছি। এবার এই যে পটল দিয়ে দিচ্ছি। এবার নুন দেব, পরিমাণ মতো নুন, অল্প হলুদের গুঁড়াও দিচ্ছি। এই যে ঢাকা দিয়ে দেব। এবারে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। পটলগুলা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, কড়াইটা নামিয়ে নেব। অন্য একটা কড়াই বসিয়ে দেব। এই যে দেখুন, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে আসছে, অল্প রিফাইন তেল দিয়ে দিচ্ছি। রিফাইন তেল, ডাইলের বড়াগুলো করবো বলে ছোলার ডাইলের বড়া। তেল গরম হয়ে আসছে, এবারে ছোলার ডালের বড়া বানিয়ে নিচ্ছি। এগুলা চামচের সাহায্য হবে না, হাত দিয়ে দিতে হবে। পুরাটা নিরামিষ রেসিপি।
যারা যারা নিরামিষ খান তারা এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। আজ আমার মঙ্গলবার, নিরামিষ চলে, তাই আমি নিরামিষ বানাচ্ছি। একটা উল্টানো দিয়ে দিচ্ছি বড়াগুলা। এই যে দেখুন খুব সুন্দর হয়ে ফুলছে। বড়াগুলা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কয়েকটা রয়ে গেছে তা দিয়ে দিচ্ছি। বড়াগুলা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেব। অল্প লাল তেল এক করছি। এখানে নিয়েছি তেজপাতা, দারচিনি, গোটা জিরা। এখানে নিয়েছি জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর শুকনার মরিচের গুঁড়া, তা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিচ্ছি। আদা কুচি করে রেখেছি তাও দিচ্ছি। দুই এক দানা চিনি দিচ্ছি। মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। এই যে দেখুন ভাজা হয়ে গেছে। এবারে ভেজে রেখেছিলাম আলু আর পটল, তা দিয়ে দিচ্ছি। এবার ঝোল দিয়ে দেব। দেখুন হয়ে আসছে। এবার ভেজে বড়াগুলা দিয়ে দেব। গরম মশলা ঘি দিয়ে দেব। এই যে গরম মশলা দিচ্ছি, ঘিও দিয়ে দেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে দেখুন দেখুন বন্ধুরা, ছোলার ডাল দিয়ে যে বড়া বানিয়ে আপনাদের পটল আলুর রেসিপিটা দেখালাম, আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার পাশে থাকুন, আমাকে উৎসাহিত করুন। নমস্কার, আগামী দিন দেখা হবে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার বন্ধুরা।